আজকে আমাদের পিঠে রেসিপি হবে। দেখো চাল ভিজিয়ে নিয়েছি, সরু চাকলি পিঠে তৈরি করা হবে। আর কি ভিজিয়েছে বলো মা?
ডাল, বিউলির ডাল, এই যে
বিউলির ডাল।
বাহ,
এবার চাল ডাল আমরা মিক্সিতেই বেটে নেবো, তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। আমি মিক্সিতে বেটে নিয়ে আসবো।
দেখি এত সেজেছো কেন?
এই একটা জায়গায় বেড়াতে গেছিলাম, বেড়াতে থেকে এসে করছি তাই তো।
ও বাবা,
দাদা এসে সাজিয়ে দিয়েছে।
দাদা সাজিয়ে দিয়েছে।
হুম,
দাদা এসছে, বর্ণালী দাদা, তোমরা সবাই দেখে নাও, হেভি সাজায়, হেভি সাজায়, বিউটি পার্লার আছে। তো দেখো এখানে তাল পাতাগুলো নি, এই দেখো তাল পাতা নিলাম। এই যে আমাদের পিঠে হবে আজকে। হ্যাঁ দেখি শুকনো তো পেলাম না, কাঁচাই নিলাম। এতে করতে পারে কিনা দেখি। ওই তো তাল গাছ। এই দেখো মা আজকে পিঠে বানাবে।
হুম, আমি যতক্ষণ এটা মাখি বলো। এই যে দেখো
হুম,
আগে এ কর না, আগে জল দিস নি, এই তো গরম জল।
আমাদের চাল বাটা হয়ে গেছে। আগে তো মাখবো, হাতটা করে তো মাখতে হবে, চটকাতে হবে তো।
নুন দে, নুন দে,
দেখো চালটাকে ভালো করে বেটে নিয়েছি। এটাকে চালটাকে আগে ভালো করে মাখতে হবে।
নুন দিয়েছিস?
না, নুনটা শেষে দিয়ে দেবো, আগে মাখি।
হুম,
আর এর মধ্যে ডাল বাটা আছে, বিউলির ডাল বাটা, ডালটাও দেবো। আগে চালটা একটু মেখে নিই,
হালকা চটকা ওখান থেকে।
ভালো করে চটকাতে হবে, এর ওপরেই কিন্তু পিঠে সুন্দর হবে।
যত মাখা হবে তত ভালো।
চালটা কিছুক্ষণ মেখে নিলাম, এবার ডালটা দিয়ে দেবো। মাখতে মাখতে দেখবে একটা নরম ভাব চলে আসবে। এবার ডালটা দিয়ে দেবো, বিউলির ডাল।
মোলায়েম হয়ে যাবে।
একদম স্মুথ হয়ে যাবে, মোলায়েম হয়ে যাবে।
নুনটা কই দিয়ে দেবো?
নুনটা ওই দাও। এবার ডালের সাথে চালটা মাখবো।
দিয়ে দাও,
হুম,
আর বেশি নুন হবে।
বিকালবেলা আমরা পিঠে তৈরি করতে বসে গেছি। ওদিকে জল গরম হচ্ছে পিঠে মাখার জন্য।
ধোঁয়াটা করতে হবে।
একই রকম।
হুম, ফুটবে কেন? দে না তো,
এবার গরম জল দিয়ে মাখতে হবে,
একটু একটু হালকা কুসুমই দেয়, ফুটায় না। আজকে হলে ফুটায়।
মানে একটু কুসুম গরমের থেকে একটু বেশি, তাই তো?
হুম,
একটু গরম গরম,
গরম হয়েছে আর একটু হবে।
হ্যাঁ মোটামুটি আর একটু গরম হবে। এইটা মাখাটা কিন্তু গরম জল দিয়েই মাখতে হবে, ঠান্ডা জল দিয়ে করলে হবে না। একটু কুসুম গরমের থেকে একটু বেশি গরম জল দিয়ে মাখতে হবে।
আবার অনেকে আটাও দেয়, ময়দা।
হ্যাঁ, ময়দা দিলে ভালো হয় না, এটা ডালটার সঙ্গে চালটা দিলে খেতে বেশি ভালো হয়, নরম হয়, সকাল পর্যন্ত ভালো থাকবে খাবার, এটা শক্ত হবে না ডালটা দিলে। ভালোই পাতলা হয়েছে,
অনেক পাতলা হয়ে গেল না?
না,
না, ঘন হয়ে যাবে।
একটু পাতলা পাতলাই হবে।
মাখা এখান থেকে চটকা।
মেখেছি এমনিতে অনেকক্ষণ,
হুম, মাখবে তত আরো মাখতে হতো মনে হয়।
নরম হয়ে গেছে তলতলে। এই যে আমাদের পিঠে বানানো শুরু হয়ে গেছে, এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই যে কলা পাতার ব্রাশে করে তেল দিয়ে দিচ্ছি।
চালাবি তুই চালা, আমি
হ্যাঁ, এই তো তেল দিয়ে দিচ্ছি। এই যে কলা পাতার ব্রাশে করে আমি তেল দিয়ে দিলাম। এবার
কি পিঠে গো এ?
এটা সরু চাকলি পিঠে, ওই যে কাঁঠাল পাতায় করে এই করছে, চালাচ্ছে।
এটা এতে তাল পাতা হলে ভালো হয়।
তাল পাতা পাওয়া যায়নি, কাঁঠাল পাতা করে করতে হয়। এবার জালটা আস্তে আস্তে করতে হবে, একদম আর যেমন কম আছে সেরকম আস্তে থাক, তাহলে নিচটা পুড়বে না।
দেখি এবার কেমন হচ্ছে।
উঠে এই দেখো,
এই দেখো কি সুন্দর হচ্ছে। দেখো আমাদের কি সুন্দর সরু চাকলি পিঠা তৈরি হয়ে গেল। দেখো গরম, আবার করবে। কি গো তুমি কোথায় গো?
এই তো
এখানে হয়ে গেল তো।
গুড় এক হচ্ছে, উঠিনি আবার নে।
এই তো কলার খোসায়, কলার ডাঁটার মধ্যে দিয়ে করছে ওটা তেল ব্রাশ। তোমরা তো ঘরে অনেক রকম তেল ব্রাশ ইউজ করো, দেখো কলার ডাঁটা দিয়ে দেশি তেল ব্রাশ।
হুম
হুম, তোমরা ব্রাশ কিনে নাও মার্কেট থেকে, আমি জানি। এই দেখো একটু করে গোল্লা, কি মা এটা গোল্লা তো, আর এই কাঁঠাল পাতা দিয়ে খালি ঘোরানো।
হুম,
এটা তাল পাতাও করতে পারো, আমাদের তাল পাতা পাই নাম না, ও ওই জন্য কাঁঠাল পাতা দিয়ে ঘোরানো। দাদা ভালো হচ্ছে, দেখেছো?
খুব সুন্দর।
দাদাও বলছে ভালো হয়েছে। এই জন্য তোমাদের বৌদি এখন একটুখানি গেছে দাদার জন্য গুড় গরম করতে, দাদা বাড়ি চলে যাবে বলছে, ওই জন্য।
দাদা বাড়ি যাবে।
হয়ে যাবে তো না, পাগল বাকি আছে।
ওই ওদিক দিয়ে উঠে এসছে, দেখেছিস?
ও হয়ে গেলে উঠে যায়।
উঠে গেছে, এই তো কত সুন্দর উঠছে।
হুম হুম। তোর মা বারবার করে বলছে ডাল।
হ্যাঁ
ওদিকটা এটে যাচ্ছে, ওদিকটা মানে ভালো মজা হয়নি।
ওই ভালো মাছ হয়, আঁচের ব্যাপার থাকে।
না না, আবার আঁচ পাওয়াটাও
এই যে দেখো আমাদের গরম গরম পিঠে রেডি হয়ে গেল, ওদিকে দেখাও।
এই তো
হ্যাঁ, একটু ঠান্ডা হলে আপনা আপনি ছেড়ে যায়।
পুরো মনে হচ্ছে ধোসা না?
হুম
এগুলোতে ধোসাও তো চাল ডাল দিয়েই তো হয়।
হুম,
এবার দাদা বাড়ি চলে যাবে, তো গরম গরম পিঠে একদম কড়াই থেকে নামছে। আর এই যে
কি সুন্দর করে পরিবেশন করছে।
এরকম করেই আমার মা দিত, এরকম ভাবে এরকম করে সাজিয়ে সাজিয়ে।
এ আর দিবি না,
খাও
আর একটা
না না না, থাক থাক, দুটো খাই, কি দুটো খাই,
আর একটা খাও, খাও না তিনটে খাও,
তিনটে খেতে পারবো না।
আমি খেয়ে নেবো।
খেতে পারবে না।
দাদাকে বলছি আমি খেয়ে নেবো। গরম গুড়
দুধটাও গরম, এইমাত্র গরম করেছি। নাও খেয়ে বলো কেমন হয়েছে।
খাও, আস্তে আস্তে খাও, তারপরে দেখাবো তোমাকে। ও দাদা কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে এই পিঠে, আমি কোনোদিন খাইনি, এই প্রথম খাচ্ছি। ও দারুণ হয়েছে।
বোন বানিয়েছে, এই দেখো।
ও গরম গরম পিঠে, এই কি পিঠে পিঠে আমি তো জানি না, এটা কি বল,
আর খেজুরের গুড়
সরু চাকলি,
সরু চাকলি
হ্যাঁ সরু চাকলি,
সরু চাকলি, সরু
গুড়, হ্যাঁ
সরু চাকলি আর গরম গুড়।
দেখো খেজুরের গুড়টা কত একদম জলের মতন।
হুম ব্যাপক হয়েছে, ভাবিনি এত সুন্দর হবে, আমি গুড়া রুটির মতন হবে ভাবলাম, কিন্তু এতটা সুন্দর লাগছে।
পিঠেটা দেখো, পিঠেটা দেখো কি সুন্দর রুমালি রুটির মতন পিঠেটা না?
হুম
চালের ডালের
চাল আর ডাল দিয়ে হয়।
চাল আর ডাল দিয়ে করেছে,
ময়দারও করে জল রুটি খেতে বলে।
দারুণ হয়েছে, দারুণ।
দেখো গুড়টা দেখেছো?
আহ হুম ব্যাপক হয়েছে।
না রিভিউ পেয়ে গেছো তুমি।
ভালো হয়েছে ওই তো রিভিউ ওনাকে দাও।
হ্যাঁ, আমাকে না দিতে হবে না, আমি না, আমি কেউ না, এসব ঠাকুর যা করে ঠাকুর।
দুজনেই দুজনেই করেছো, দুজনেই করেছে না, ভালো করেছে।
বড় মা, বড় মা,
এখানে আমাদের ঠাকুরেরও অনেক ভক্ত আছে, সবাই কমেন্ট করে বলে।
হুম
আমি করার কি রে, ঠাকুর করছি। তুলে দিচ্ছি আগে থাকতে একটু, কেন বলতো, একটু নরম নরম হলে তবে
হ্যাঁ, এবার এটা আস্তে আস্তে এ হবে।
হ্যাঁ
শক্ত হয়ে যায়।
কখন শেষ হয়ে গেল।
তাহলে এই রাতের অন্ধকারে তোমরা এসব পিঠে বানাচ্ছ, কত সুন্দর লাগছে গ্রাম্য দৃশ্য।
গরম জিনিস বেশি খাওয়া হয়ে যায়,
আবার মাটির উনুনে, তারপরে এই যে কাঠ কুটো দিয়ে আবার একটা কাঠ ঢুকিয়ে দিল, একদম আঁচ একদম পারফেক্ট।
আজকে পিঠে খেয়েছো তুমি? আজকে পিঠে, আজকে পিঠেটাও এরকমই হয়, এটা তো এরকম, হ্যাঁ গোল টাইপের, এটা খেতে খুব
না গোল টাইপের।
মোটা মোটা।
সুন্দর হয়, ওটা খেতে বেশি ভাল লাগে।
হুম দেখেছিলাম আমি।
কোনো
আজকে পিঠে ওটাও তো কি সুন্দর।
তাহলে বোনের অনেক ভিডিও কিন্তু দেখে দাদা।
তারপরে এটা হয় ওই রাইস কেকের মতন যেটা হয় গো, ওই ভাপা ভাপা গুড়ের মধ্যে দিয়ে, ওইটা হেভি লাগে।
হুম, ভাপা পিঠেটা দাদাকে খাওয়াতে হবে, ওইটা বাংলাদেশের পিঠে, আমাদের এখানে অত চল নেই, ওইটা খাওয়া
এই গুড় দিয়ে ভাপাটা ভাত না,
না ভালো না, ওটা কত ভালো।
না, ও আমার ফেভারিট লাগে,
হ্যাঁ ওটা খেতে আমার খুব ভালো লাগে।
ওটা নতুন।
খাওয়াটা বেশি রাত্রে খেতে পারবো না,
বাহ, গাড়ি বসে খাওয়াটা।
আর দেখো এইটা এইটা এইটা
সিরিয়াসলি আর রাত্রে খেতে পারবো না।
দেখো দেখো, ও পুরো
দেখাও দেখাও, এই যে দেখো কত সুন্দর সাদা হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সাদা পরিষ্কার।
এত কষ্ট করে প্রথমে তো উঠে যাওয়া উচিত ছিল।
এইটা
ও ওরকম হয়,
ওই যে
প্রথমে খুব
প্রবলেম
চাটু মাজা হলো,
জ্বালা এগুলো।
হয়, খুব জ্বালাতন হয় প্রথম প্রথম, তারপরে ঠিক হয়ে যায়।
চাটু মাজা হলো।
খুব সুন্দর খেলাম।
নাও ডিশ নেবে, তার থালা নিয়ে আস, থালা নিয়ে আসবি, তার
এবার তোমাদের দাদাভাই পিঠে খাচ্ছে।
এই গুড় নিয়ে নিলাম, একটা হাতে দাও,
এই যে দেখো কত সুন্দর পিঠে হয়েছে, একদম সাদা ধপধপ করছে।
দেখো
নরম এবারে নরম,
সত্যি কি সুন্দর হয়েছে, একদম
দেখেছো, দেখো
দু পিঠই নরম।
সুন্দর
পিছন পিঠটা দেখছে না,
একদম পুরো সাদা ধপধপে হয়েছে।
সুন্দর হয়েছে
পিছনটা কিন্তু পুড়েও যায়নি।
না,
আঁচটাকে হালকা রাখবে তাহলে পিছনটা একদম পুড়বে না। আর একদম খেজুরের গুড় দিয়ে
হুম হেভি হয়েছে। এটা ওপরটা আর এটা পেছনটা, পুরো মনে হচ্ছে হাতে পাতাই আছে, দেখো রুমাল। এবার
রুমালি রুটি হয়েছে না?
রুমালি বলে তো, রুমালি বলে।
হুম এগুলোকে এরকম ভাঁজ করে দেখো কয়টুকু ভাঁজ হয়ে যাচ্ছে, তোমাদের দেখাই। দেখো অত বড় জিনিসটা এটুকুতে চলে এলো,
এই তো উঠে গেছে দেখ।
দেখো।
ওহ খেজুরের গুড়।
হুম
আর এদিকে দেখো এখনো পিঠে কিন্তু হচ্ছে, আর কত সুন্দর উঠে যাচ্ছে দেখো পিঠেটা। প্রথম প্রথম কিন্তু একটু অসুবিধা হয়, আমাদেরও হচ্ছিল, উঠতে চাইছিল না, তারপর কিন্তু একদম পিঠে যত দেরি হয় তত খুব সুন্দর হয়।
চাটু চাটুটা গরম হবে, চাটুটা গরম হতেই হবে।
এই যে দেখো হয়ে গেল। এই যে একটা একটা হচ্ছে, এখনো এতটা ব্যাটার রয়েছে, এখনো কিছুক্ষণ হবে আমাদের। তোমাদের দাদা ভাইও খেতে শুরু করে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে। হুম তোমরাও বানাও এইভাবে।
কলা গাছের এই বাসনা।
হুম আহ নাও, খাবে তো?
হুম একদম ট্র্যাডিশনাল পিঠে।
একটু মুখে নাও।
তুমি খাও না।
আহ হেভি হয়েছে গো।
হুম খুব সুন্দর লাগে
আহ এই একবারই হলো আমাদের মনে হয়।
সত্যি। খেজুরের গুড়টা মানে অসাধারণ, এত মিষ্টিটা সুন্দর, মানে খেজুরের পাটালি থেকে করা, কিন্তু হেভি লাগছে।
এটা অরিজিনাল খেজুরের গুড়, তোমরা দেখো ওটা পাটালি করা থাকে, এই দেখো পাটালি করা থাকে, এটা কিন্তু জল দিয়ে করলে পুরো অরিজিনাল।
পাটালি গুড় আনা ছিল, সেটাকে আমি জল দিয়ে এ করেছি, পাটালিটাকে জল দিয়ে গুড় তৈরি করে নিয়েছি,
ওরা জমায়, ওরা আমাকে বলেই দিয়েছে আমরা জমিয়ে রাখি, কারণ সব সময় মানে পাওয়া যায় না ওইরকম ঝোলা গুড়, সেজন্য জমিয়ে থালা হিসেবে বা বাটি হিসেবে করে রাখে।
খেজুরের পাটালি গুড়। তাই একটু অল্প জল দিয়ে করে নিয়েছি।
যেখান থেকে, হ্যাঁ আমি যেখান থেকে নিয়ে আসি সেখান থেকে অরিজিনাল।
মা কেমন পিঠে হচ্ছে বলো?
হ্যাঁ এই যে খুব সুন্দর, খুব সুন্দর।
আহ একটা দাও তো খাই।
হেভি খেতে,
দাও, দেখো গরম গরম পিঠে নামানো
দেখো
তাও তো খুব মোটা হচ্ছে, এটা খুব মোটা হচ্ছে।
হচ্ছে আর খাওয়া।
আমি দুটোই খাবো, খুব সুন্দর। পরে আবার সেই শেষে খাবো। এখন হতে হতে তোমাদের বৌদিকে একটু দিয়ে দিই।
আরে আমি খাচ্ছি।
সুন্দর হয়েছে। আমিও ভিডিও বানাই এরকম অন্ধকারে, এখন পুরো অন্ধকার।
এখন তো পুরো অন্ধকার হয়ে গেছে, এখন সন্ধ্যে ছটা বাজেনি এখনো, পৌনে ছটা বাজে।
হুম, একটু গুড় ভাই, অল্প করে।
দেখো আমাদের প্যাকিং চলছে। এটা হচ্ছে মা বাড়ি চলে যাবে, ভাই আছে, বোন আছে, সবার জন্য দেওয়া হচ্ছে। এই যে
তোমার কুল কোথায় মা?
এই দেখো
কই কই? দেখো উনুন গোড়ায় থাকে ও। ও একদম গরমে আগুন জ্বলছে আমার গরুটার।
গরম গরম খেয়েছে। আরে আমার ও বাবা দেখ এখানটা আগুন ছুটছে গরমটা।
গ্রামেতে রয়েছে ওরা, এত ঠান্ডায় ওরাই বা কোথায় যাবে।
থাক, অত এদিকেই করতে থাকবে।
এখানে তোমাদের বৌদিকে দেখো প্যাকিং করছে, কি সুন্দর পিঠেগুলো হয়েছে, একদম মোলায়েম।
উনুনটা উনুনটা ঘরে ভরে দিবি। দেখ তোদের রাখ আবার।
না তোমরা নাও না, অতজন মানুষ তোমরা।
পাঁচটাতেই তো ভর্তি হয়ে গেল।
উম চেপে চেপে দাও,
তো দেখো আমাদের এই শেষ পিঠে হয়ে গেল। আর একটু দেবো মা?
সবটাই দিয়ে দাও, সবটাই।
এই যে আর এইটুকুনি আছে শেষ।
ছোট্ট একটা হয়ে
এটাতে একটা ছোট হবে। এই যে এতগুলো হয়েছে দেখাই।
নিয়ে যা,
দেখো কিরকম পাতা দিয়ে টেনে টেনে করছে।
এই যে দেখো, দেখো কত সুন্দর হয়েছে। এই যে এইভাবে একটা একটা করে তুলবে।
বাবা, হ্যাঁ
এটা গরম তো, গরম হলে মানে উঠতে চায় না, একটুখানি ঠান্ডা হলে খুব সুন্দর উঠে যায়।
ঠান্ডা হবে।
এই দেখো পুরো রুটির মতন।
গ্রামেতে এরকম বসে বসে পিঠে খেতে খুব ভালো লাগে না?
আমাদের তো কত হতো বাপের বাড়িতে,
এখন তো এটা তাও কম হয়েছে, আমাদের পৌষ সংক্রান্তির দিন আরো বেশি হবে, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
তবু তো এখন কমে গেছে।
তো তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে নাও সরু চাকলি পিঠে, আর খুব সুন্দর খেতে হয়, এটা টেস্ট কিন্তু দারুণ হয়। তো তোমরা এইভাবে তৈরি করো, চাল আর বিউলির ডালটা দেবে, দিয়ে ভালো করে মেখে যেভাবে দেখালাম তৈরি করো। আর কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবে।
এক হাতা হয়ে যাবে।
আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।